এরপরে মানুষ নামাজ পড়ে না, এরপরে মানুষ পর্দা করে না, এরপরে মানুষ ঘুষ খায়, এরপরে মানুষ হারাম খায়। মৃত্যু হবে নিশ্চিত, মানুষ জানে, কখন হবে এটা কেউ বলতে পারে না, তবে মৃত্যুটা হবে এই জিনিসটা সবাই জানে। জানার পরেও কেউ মৃত্যুর কথাটা এত বেশি স্মরণ করে না। কিছু কিছু মানুষ আছে যারা মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করে। হাদিসের মধ্যে আসছে, আকসিরু যিকরা হাযিহি বিল্লাযাতিল মাউত, ওই মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো, যেই মৃত্যু একদিন তোমার দুনিয়ার সব শেষ করে দেবে। দুনিয়ার ঘর বাড়ি দালান কোঠা জমি জামা ব্যবসা বাণিজ্য কিছুই তোমার থাকবে না, সব তোমার শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কি হবে আমার এত বড় সংসার, কি হবে আমার এত বড় সুন্দর বাড়ি দিয়া, কি হবে এত সুন্দর খাট আর পালং দিয়া, কি হবে এত সুন্দর আরামের বিছানা, কি হবে এত দামি দামি কম্বল, কিছুই তো আমার সাথে দিয়া দিবে না, কিছুই তো আমার সাথে যাবে না, সবগুলি রয়ে যাবে। একটা মানুষ যখন মারা যায় তখন তার সাথে তিনটা জিনিস যায়। জোরে বলেন কয়টা? তিনটা জিনিস যায়। এক নাম্বার যায় তার আহাল, পরিবারের ভাই বন্ধুরা এরা তার সাথে যায়। দুই নাম্বার মাল, তার মালগুলি সাথে যায়, খাটুলা যায়, খুন্তি যায়, কোদাল যায়। তিন নাম্বার যায় তার আমাল, পরিবার তারা চলে আসে, মালগুলি সাথে নিয়ে আসে। ওই মৃত ব্যক্তিটার সাথে একটাই জিনিস যায়, ওটাই হইল আমল। এজন্য রে বাবারা ভাইয়েরা আমার, দুনিয়াটারে আল্লাহ এত সুন্দর করে বানাইছে, যাকে আল্লাহ যত দেয় সে আরো চায়, আরো চায়, আরো চায়। দুনিয়াতে চাওয়া ফুরায় না, খালি চাইতে তাকে চাইতে তাকে, যত দেয় ততই লাগে, যত দেয় ততই লাগে, চাওয়া ফুরাইবে না। নবী বলেন যে দুনিয়াতে আদম সন্তান এত চায়, যতদিন পর্যন্ত তার মুখে মাটি না পড়বে ততদিন পর্যন্ত সে চাইতে থাকবে। আর আল্লাহ জান্নাত বানায় রাখছেন, ওখানে মানুষ চাইতে থাকবে, চাইতে থাকবে, চাওয়া পুরাইয়া যাবে কিন্তু পাওয়া পুরাইবে না। সুবহানাল্লাহ, পুরাইবে না, চাওয়া শেষ হয়ে যাবে, পাওয়া ফুরাইবে না। আর দুনিয়াতে পাওয়া ফুরিয়ে যাবে, চাওয়া শেষ হবে না। দুনিয়াটাকে আল্লাহ তাআলা এমন ভাবে বানাইছেন, এজন্য দুনিয়াতে এমন ভাবে চলতে হবে, দুনিয়ার লোভ লালসা যাদেরকে গ্রাস করে ফেলে, মৃত্যুর কথা তারা ভুলিয়া যায়। নবীজি একটা রেখা আঁকলেন, ওই রেখার দুই পাশ দিয়ে আরো ছোট ছোট রেখা আঁকলেন। সাহাবীদেরকে বুঝাইলেন, শোনা, এই যে লম্বা লেখাটা আঁকলাম, ওই রেখাটা হলো জান্নাতের সোজা রাস্তা, আর ওই যে দুই পাশে ছোট ছোট রেখা টানলাম, এগুলি হইল একদিকে তোমার মন, একদিকে শয়তান, একদিকে লোভ লালসা, আরেকদিকে তোমার ক্ষমতা, আরেকদিকে তোমার দুনিয়াতে যা আছে, ওইগুলি মানুষদের কেমন ভাবে গ্রাস করে ফেলে। মৃত্যুর কথা মানুষ বলিয়া যায়। হাদিস শরীফের মধ্যে আছে, যারা মৃত্যুর কথা প্রতিদিন 20 বার স্মরণ করতে পারবে, আল্লাহ তাআলা তারে শহীদি মর্যাদা দান করে দেবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কতবার? কতবার? 20 বার মাত্র মৃত্যুর কথা স্মরণ করবে। আহারে, আমার তো মৃত্যু হয়ে যাবে, মরণের আগে একবার মরি দেখেন না কেমন বোঝা যায়। একবার চোখটা বন্ধ করে দেখেন, হাইরে আমার যদি এখন মরণ হয়ে যায়, আত্মীয় স্বজনরা ধাওনায় আসবে, জীবনের শেষ দেখাটা দেখার জন্য আসবে, চোখে মুখে পানি, শেষ দেখাটা দেখে দেখে যাইয়া একটু আফসোস করবি। আত্মীয় স্বজনরা আসবি, কেউ চলে যাবে বাঁশ কাটার জন্য, কেউ চলে যাবে কাফনের কাপড় আনার জন্য, কেউ চলে যাবে গোরস্থানে কবর করার জন্য, কেউ চলে যাবে জানাজার মাঠ ঠিক করার জন্য, কেউ চলে যাবে মৃতের লাশের খবর মানুষের কানে কানে পৌঁছানোর জন্য। মসজিদের মাইকে নামটা ঘোষণা হয়ে যাবে, অমুকের বাবা আর দুনিয়াতে না, কিন্তু শুয়ে থাকবে, সে কোনো কথা বলতে পারবে না। চোখ তার চোখের জায়গায়, হাত তার হাতের জায়গায়, পা তার পায়ের জায়গায়, কথা বলার শক্তি নাই, জিহ্বা আছে শক্তি নাই, চোখ আছে দেখার শক্তি নাই, হাত আছে নাড়ানোর শক্তি নাই। তাহলে আবার দেখেন চিন্তা করে, এই জন্য রে ভাই মৃত্যুর কথা আমরা বেশি বেশি করে স্মরণ করব।
মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করব, কারণ দুনিয়ার সমস্ত ফুকাহা কেরাম একমত যে মৃত্যু একদিন তার হবেই হবে, এটার ব্যাপারে কোনো দ্বিমত নাই। এজন্য বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এমন অবস্থায় মৃত্যু দেয়, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা অবস্থায় শুক্রবার দিন, জুমার দিন আল্লাহ তাআলার ঘরে মসজিদের ভিতরে সেজদার হালতে যেন মৃত্যু দেয়। সকলে বলেন আমিন।
এজন্য আমরা সব সময় উজুর হালতে থাকব, যাতে আল্লাহ তাআলা আমাদের মৃত্যুটাকে সোনায় সোহাগা করে দেয়, শহীদ মর্যাদা দান করে দেয়, শহীদ মৃত্যু আল্লাহ তাআলা দান করে দেয়। এজন্য আমরা দোয়া করব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে
মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।